সাগরিকা টেস্টকে সামনে রেখে চট্টগ্রামে প্রথমবারের মতো অনুশীলন করেছে বাংলাদেশ। এই টেস্ট জিততে ব্যাটসম্যানদের বাড়তি দায়িত্ব নিতে বললেন wicket keeper batsman Jaker Ali Anik.
অন্যদিকে সিলেট থেকে চট্টগ্রামের কন্ডিশন আলাদা মানলেও জয় ভিন্ন অন্য কোনো কিছু ভাবছে না জিম্বাবুয়ে। বিস্তারিত জানাচ্ছেন পার্থপ্রতিম বিশ্বাস।
ঘরের মাঠে জিম্বাবুয়েকে হারানোর লক্ষ্য নিয়ে টেস্ট সিরিজ শুরু করেছিল টাইগাররা। উল্টো হার দিয়ে সিরিজ শুরু করতে হয়েছে স্বাগতিক বাংলাদেশকে। সিলেটে দুই টেস্টের সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে এগিয়ে যায় জিম্বাবুয়ে। সেই কারণে চট্টগ্রাম টেস্টে ঘুরে দাঁড়াতে বদ্ধপরিকর Najmul Hossain Shanto বাহিনী। প্রথম ম্যাচ হেরে বাংলাদেশের সামনে এখন মান বাঁচানোর লড়াই। তাই সাগরপাড়ের স্টেডিয়ামে দুপুরে অনুশীলনে নেমে তপ্ত রোদেও ছিল সবাই সিরিয়াস। যে কোনোভাবেই বাঁচাতে হবে সিরিজকে। প্রায় দুই বছর পর দলে ফিরেছেন এনামুল হক বিজয়, একই সাথে দলে জায়গা পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। সিলেটে ব্যাটে বলে নতুন বলের পারফরমেন্স ভুগিয়েছে দলকে। টপ অর্ডার ব্যাটসম্যানরা পারেনি দলকে ভালো শুরু এনে দিতে, পেসাররা পারেনি কোনো ইনিংসে দ্রুত উইকেট নিতে। তবে টপ অর্ডারের ভোগান্তি এখন সবচেয়ে বেশি দৃশ্যমান। প্রায় তিন বছর ধরে উদ্বোধনী জুটিতে শত রান পায় না বাংলাদেশ। সবশেষ তেরো ইনিংসে পঞ্চাশ রানের জুটিও করতে পারেনি ওপেনাররা। ঘুরে দাঁড়ানোর অভিযানে তাই টপ অর্ডার ব্যাটসম্যানদের বড় দায়িত্ব নিতে হবে বলে সংবাদ সম্মেলনে এসে উইকেট কিপার ও ব্যাটসম্যান Jaker Ali অনিক জানান, আমরা ব্যাটিংয়ে স্ট্রাগল করছি, ব্যাটিং খারাপ হওয়ার কারণেই সংগ্রাম করছে দল। জিম্বাবুয়ের বিপক্ষে ব্যাটিং মূল ফোকাস থাকবে বলে জানান তিনি।
সিনিয়ররা যাবেন, স্বাভাবিক, ইয়াং প্লেয়ারদের আসতে একটু একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগতে পারে, এটা স্বাভাবিক। তো আমার কাছে মনে হয় এটা কয়েকদিন সময় লাগবে। হারা তো যে কোনো কারোর কাছেই হারা যায়, বাট আমার কাছে মনে হয় যে আমাদের প্রসেসটা ঠিক থাকা উচিত, যার সাথেই খেলি। ব্যাটিংয়ের জন্যই ম্যাচটা স্ট্রাগল করতে হয়েছে, সো অবশ্যই ফোকাস থাকবে যেন ব্যাটিংটা ভালো হয়।
সংবাদ সম্মেলনে মুশফিকের সাম্প্রতিক সময়ের ফর্মহীনতা নিয়েও উঠে কথা। তবে মুশফিক সবসময় একাই রান করবেন এমনটা না, সবারই রান করতে হবে বলেও মন্তব্য করেন ডানহাতি এই ব্যাটসম্যান।
দলে তো উনি একা খেলতেছেন না, উনারই যে রান করতে হবে এটা তো সবারই রান সবারই করতে হবে, হয়তো উনি করতেছেন না, it's fine, যে কোনো কারোর সাথেই হতে পারে। অ্যাটলিস্ট রান না করলেও ওই ফাইটটা শো করতে হবে।
এদিকে প্রথম টেস্টে জিতে অনেকটা ফুরফুরে মেজাজে থাকা জিম্বাবুয়ে দলও সেরে নিয়েছে অনুশীলন। সিলেটের থেকে চট্টগ্রামের কন্ডিশন ভিন্ন, চ্যালেঞ্জ মেনে নিয়েই জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না জিম্বাবুয়ে।
Obviously expecting Bangladesh to come really hard. Um, you know, we're not just gonna expect that <laughs> it to be an easy game.
আমরা জানি এ ম্যাচে Bangladesh আমাদের ওপর আরও দ্বিগুণ উদ্যমে চড়াও হবে।
You know, Test cricket's hard, and, and every win is, is gonna, you need to work for it.
একদমই আশা করছি না যে এটা খুবই একটা সহজ match হবে। test জেতাটা অনেক কঠিন।
So just looking forward to, to what's to come in the next in the next week, and hopefully we can put in a similar performance to the last game.
যদি জিততে চান তবে কঠোর পরিশ্রম করতে হবে। তবে আমরা আশাবাদী আগের ম্যাচের ফলাফলই ধরে রাখতে পারব। সেই ম্যাচের ভুল ত্রুটিগুলো নিয়েও কাজ করা হচ্ছে।
Yeah, always confident. Um, you know, we're gonna keep trying to do our processes right.
বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতে চাই।
চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে আঠাশে এপ্রিল শুরু হবে দ্বিতীয় টেস্ট। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।